প্রত্যেক দিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একটা মাথায় টেনশন যে কী রান্না করব। তো বরকে বললাম যে কী রান্না করব আজকে। বর দেখো গিয়ে নিয়ে এসে দিল আমাকে কচুরলতি আর ডিম। তো গিয়েছিল বলতে কি সামনের দোকানে গিয়েছিল, তো সেখানেই মানে একজন ভ্যানওয়ালা এসেছিলো, সবজিওয়ালা দাদা, তো তার কাছ থেকে নিয়েছে কচুরলতি। ও আরও মানে গাঠি কচুও নিয়েছে। তো ওই যে গোল গোল হয় না, মানে মাটির নিচে যে কচুটা হয় সেটাকে আর কি তোমরা কি বলো, আমি মানে অনেককে বলতে শুনেছি গাঠি কচু, তাই আর কি আমি বললাম। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি নিয়ে বসেছি কচুরলতি বানাতে। তো এটা বানাতে তো জানি অনেকক্ষণ টাইম লাগে, তো বিশেষ করে আমার তো আরও বেশি টাইম লাগে, কারণ এই জিন মানে এই কচুরলতি, কচু আর হচ্ছে গুঁড়া মাছ, এই তিনটে জিনিস বানাতে বন্ধুরা আমার একদম বিরক্ত লাগে আর অনেক টাইম লাগে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আবারও একটা নতুন সকাল, নতুন একটা দিনের শুরু, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা একটু পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে দেখো আমি কচুরলতি বানিয়ে তারপরে মানে কচুরলতিটা আজকে কী দিয়ে করবো বলো তো, চিংড়ি শুটকি। তো চিংড়ি শুটকি কে কে খাও শুটকি মাছ আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না অবশ্যই। আমার তো শুটকি মাছ খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে আমার বর কেউই খায় না, তো শুধু এটা বানাবো আমার একার জন্য। এর জন্য জানো তো অনেক সময় ঝামেলা মনে হয়, কারণ এই একার জন্য বানাতে ইচ্ছা করে না, আর নিয়ে আসতে বলি না ওর জন্য। তো আজকে হঠাৎ বর নিজের ইচ্ছায় নিয়ে এসে দিল, তো এখন নিয়ে এসে দিয়েছে, এখন তার না করতে কিছু করার নেই, একার জন্য হলেও বানাতে হবেই। তো বর এনেই বলছে যে শুধু তুমি খাবা, আমি কিন্তু খাবো না, তো চিংড়ি শুটকি আছে সেটা দিয়ে বানাও। তো ঝটপট রান্না বাড়া সেরে নিচ্ছি, সেরে নিয়ে তারপরে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো ওই লতি বানাতে বেজে গেল আমার প্রায় বারোটা, জানো তো বন্ধুরা। বর কাজে থেকে বেরিয়ে গেলেই আমি লতি নিয়ে বসেছিলাম, সেই বানাতে এতক্ষণ সময় লাগলো। <laughs> মানে এতক্ষণ সময় বলতে কি মাঝখানে আবার উঠেও ছিলাম, ছেলেকে খেতে দিয়েছি, ছেলের খাওয়া হয়েছে, সেগুলো উঠিয়ে তার পরিষ্কার করে তারপরে আবার বানিয়েছি। এরকম করতে করতে দেখো বারোটা বেজে গেলো। তো এখন আমাকে রান্না করতে হবে ঝটপট। তো এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়েছি, তোমাদের সারপ্রাইজ যেটা বললাম। তো মানে কালকেই আমার বান্ধবী ফোন করেছিল, ও ঘুরতে যাওয়ার কথা বলেছিল। তো আমি আবার মানে আজকে আর কি রবিবারের কথা বলেছিলাম। তো বললো ঠিক আছে তাহলে রবিবার ভালোই হবে, ছুটির দিন, আমার ছেলেরও প্রাইভেট নেই, ওরও মেয়ের পড়া নেই। তো বললো ঠিক আছে তাহলে রবিবারই যাব। তো এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঝটপট বেরিয়ে পড়েছি। তো টোটোয় করে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, জায়গাটা খুবই সুন্দর, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো আমার বান্ধবীরা এসে গেছে, ও এই যে ওর শাশুড়ি আর হচ্ছে ওই যে আমার ছেলে দেখো দাঁড়িয়ে আছে পিছনে, ক্যামেরা অন করলেই ও মুখ ঘুরিয়ে দেবে, এটা হচ্ছে ওর নিয়ম। আর ওই যে ওটা আমার বান্ধবী, ওর মেয়ে আর ওর হচ্ছে মানে ননাসের মেয়ে, আমরা সবাই মিলে এসেছি। তো আরো দুজন মানে আরো একজন বান্ধবীর আসার কথা ছিল, সে আর কি হঠাৎ করে ফোন করে বলছে যে অসুবিধা, ওর নাকি শরীরটা ভালো লাগছে না, আসবে না। তো যাই হোক, দেখো জায়গাটা কত সুন্দর না। এখানে কিন্তু এর আগে অনেকদিন আগে আমি ভিডিও করতে এসেছিলাম। জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। চারপাশটা এমনি তো বন জঙ্গল ভালো লাগে, একদম শান্ত পরিবেশ, কোনো মানে অত হই হট্টগোল নেই, খুবই মানে পরিবেশ ভালো, মানে জঙ্গলের পরিবেশ খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, ভিডিও টিডিও অনেক কিছু করলাম।
তো শর্ট ভিডিও করেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখো বেজে গেল প্রায় সাড়ে ছটা বাজে, এখন সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমরা বাড়ি যাব। তো এই যে টোটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার বন্ধু হয়ে আমার সঙ্গে থাকতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।